আপনার বাচ্চার বয়স কি শূন্য থেকে আড়াই বছর? আপনি কি তার জন্য ডাইপার কিনতে কিনতে আপনার ব্যাংক ব্যালেন্স ফাঁকা করে ফেলছেন? ওয়েল, তাহলে আর চিন্তা করার কিছুই নেই, এই ডাইপারগুলো আপনার জন্যই, কেননা এই ডাইপারগুলো রিইউজেবল। আর হ্যাঁ, আপনারা যারা বাজারে নিম্নমানের ডাইপার কিনতে কিনতে অতিষ্ঠ, তাদের জন্যই আমরা Nagar Bazar নিয়ে এসেছি premium diaper with money back guarantee. আমাদের কাছে আপনারা পাবেন দুইটি প্যাকেজ, যেটার মধ্যে থাকছে রেগুলার ডাইপার প্যাকেজ এবং আরেকটি premium diaper package. Regular diaper প্যাকেজে থাকছে তিনটি রেগুলার ডাইপার, যার দাম মাত্র পাঁচশো টাকা। আর প্রিমিয়াম ডাইপার প্যাকেজে আপনারা পাচ্ছেন চারটি প্রিমিয়াম ডাইপার এক হাজার টাকায়, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মানি ব্যাক গ্যারান্টি। আর এই ডাইপারগুলোর প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন কালার ভেরিয়েশনের ডাইপারগুলো পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা আপনার বাচ্চার জন্য ভালো মানের ডাইপার খুঁজতেছেন এবং ওয়ান টাইম ডাইপার কিনে পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ টাকার কাজ এক হাজার টাকাতেই সলিউশন করে ফেলতে চাচ্ছেন, তারা আজই অর্ডার করে ফেলুন আমাদের এই প্রিমিয়াম ডাইপার প্যাকেজটি। আর তার জন্য আপনারা আমাদের Nagar Bazar পেজ ইনবক্স করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটেও আপনার অর্ডারটি প্লেস করতে পারেন।